আজকে আমি কাটাখাল নদীর মধ্যে জাল নিয়ে মাছ মারাত গেছিলাম। আপনারা দেখতে পাইতরা বর্তমানে একটা খেউ লওয়া হয়েছে। খেউর মধ্যে এই যে তলে দেখুন এটা পাথর, আর পাথরের মাঝে জাল দিয়া একটা খেউ দেওয়া হয়েছে। খেউ দেওয়ার পরে কোনো সময় দেখা যায় আইড় মাছ, ইসা, বরাকি ইসা, কাটাখালি ইসা, এইসব মাছ হামাই। তো দেখুন সামনের দিক দিয়া একটা শহর আছে, এই শহরের মধ্যে অনেক সবজি খেত হয়, খুব ভালো লাগে। দেখুন এত সুন্দর একটা দৃশ্য, এত সুন্দর, জলও খুব সুন্দর, এত মনোরম দৃশ্য আর কি। নিশ্চয় দেখে আপনারও ভালো লাগবো। কই আজ মাছ মারাত গেলাম তে আমার দর্শকরা তোলা দেখাই। ও তখন সামনে দিয়ে দেখা যার নদী, নদীর স্রোত। আর বর্তমানে মাছ লোয়া চলে, কোনো সময় ইচা, ছোটো ছোটো ইচা, বড় ইচা, মোটামুটি 5-6 খেউ দিলে খাইবার বুঝ মাছ হয়ে যায়। আর তখন জাল তোলা চলে, ছোটো মাছ দুই চারটা হামাই কোনো সময়।